নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। লোকসভা ভোটে এ রাজ্যে বিজেপির ফল খারাপ হওয়ার পর থেকেই আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটু হিন্দুত্ব হিন্দুত্ব করা বেশি শুরু করেছেন। তার বক্তব্য ছিল যে এখানে সংখ্যালঘু মুসলিমরা তাদের ভোট দেয় না, সিংহভাগ ভোট তারা তৃণমূলকে দেয় এবং হচ্ছে তাদের হিন্দু ভোট বাড়াতে হবে এবং সে কারণে সবকা সাথ সবকা বিকাশের প্রয়োজন নেই, মুসলিমদের উন্নয়ন না করলেও চলবে এবং দলে সংখ্যালঘু মোর্চা যে রয়েছে সেই মোর্চার আদৌ প্রয়োজন আছে কিনা সেই নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন দলীয় বৈঠকে। তো এটা গেছিল শুভেন্দুর একটু হিন্দুত্বের সুরসুরি দেওয়া, যেটা অন্য রাজ্য হিন্দু মুসলিম করে হচ্ছে বিজেপির নেতারা এরকম একটা ধর্মীয় বিভাজন এবং সেই বিভাজনের ফসল হিসাবে হিন্দুত্ব ভোট হিন্দু ভোটকে এক কাট্টা করার একটা প্রয়াস তাদের থাকে। শুভেন্দু এই রাজ্যে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছিলেন যে হিন্দু মুসলিম করে এই বিভাজনটা করে যদি হিন্দু ভোটটাকে এক কাট্টা করা যায় আরো বেশি করে। তো এই প্রয়াসটা চলছিল। তা তার মধ্যেই নভেম্বর মাসে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়ে গিয়েছে এবং সেই উপনির্বাচনে বিজেপি গোহারা হারার পরে শুভেন্দু একটু মুষড়ে পড়েছিলেন। যদিও তিনি হচ্ছে সাফাই দিয়েছিলেন যে এখানে উপনির্বাচনে ভোট হয় না ঠিকমতো, শাসক দল গাজোয়ারি করে যেতে, পূর্ব অভিজ্ঞতা রয়েছে তার, এসব কথা বলে তিনি হচ্ছে একটা সাফাই দেওয়ার চেষ্টা করেছেন। তো যাই হোক, তার মধ্যেই হঠাৎ করে উম তিনি একটি হাতে গরম ইস্যু পেয়ে গেলেন। সেটা হলো যে বাংলাদেশে সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, তাকে বাংলাদেশ সরকার জাতীয়তা বিরোধী কার্যকলাপের অভিযোগে গ্রেপ্তার করেছে এবং সেই গ্রেপ্তার করা নিয়েই হচ্ছে শুভেন্দু অধিকারীরা এ রাজ্যে ঝাঁপিয়ে পড়লেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা কি বলে নিরাপত্তার অভাব বোধ করছেন, তারা আক্রান্ত এবং তাদের নেতাকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের ইউনূস সরকার। তো এই নিয়ে এখন শুভেন্দু বাজার গরম করে, মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে ওইটা নিয়ে বাজার গরম করলে যদি আমাদের এ রাজ্যে যারা হিন্দুরা রয়েছেন বা বিশেষ করে পূর্ববঙ্গ থেকে আসা হিন্দুরা রয়েছেন তারা যদি এটার সঙ্গে তাল মেলান তাহলে যদি কিছু হিন্দু ভোট শুভেন্দুদের বাক্সে আসে, মূল উদ্দেশ্য এইটাই ছিল। তো সেটা নিয়ে শুভেন্দু লড়ে যাচ্ছেন। তো বুধবার দিন তিনি বিধানসভায় থেকে একেবারে এমএলএদের বিধায়কদের নিয়ে সদল বলে পাকসাকাসে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার অফিসে গিয়ে বিক্ষোভ দেখান এবং সেখানে বলেন যে যদি চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি না হয়, তাকে মুক্তি দিতে হবে, তাহলে আবার আমরা এখানে এসে বিক্ষোভ দেখাবো। এবং একই সঙ্গে তিনি বাংলাদেশকে ভাতে মারার ব্যাপারে তিনি কিছু হুমকি দিলেন যে বর্ডার দিয়ে বাংলাদেশে পণ্য ঢোকা বেরোনো বন্ধ করে দেবেন, মানে উনি ঢোকাটাই বলেছেন মূলত যেটা রপ্তানির জন্য যায়। তো এরকম হুমকি দিয়েছিলেন তিনি। শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন আমরা একটু শুনে নেব।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি।
মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
তো শুভেন্দু যে অস্ত্রগুলো প্রয়োগ করার চেষ্টা করেছেন, প্রথম চোটেই একটি অস্ত্র তার ভোতা হয়ে গিয়েছে। কারণ হচ্ছে শুভেন্দু বুধবার দিন ওই কথা বলেছেন, আগামী সোমবার দিন তিনি বনগাঁয় গিয়ে বিক্ষোভও দেখাবেন, অবরোধও করবেন বলে সাংবাদিকদের বলেছেন তিনি। কিন্তু শুক্রবার দিন বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি যে প্রেস বিবৃতি, সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানে এই চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশ সরকারকে ভারত সরকার যে কড়া বার্তা দিয়েছে সেটা তিনি জানিয়েছেন। তিনি বলেছেন যে সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইউনিট সরকারের এবং তারা যাতে সেটা দেয়। কারণ আমাদের কাছে খবর আসছে যে বাংলাদেশে মাইনরিটি হিন্দুরা তারা আক্রান্ত হচ্ছেন, অনেক ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে, এইসব ধরনের বিবৃতি তারা দিয়েছেন। এবং চিন্ময় কৃষ্ণ দাস যাতে আইনি অধিকার পান, তাকে যদি সেই অধিকার দেওয়া হয় সেটার ব্যাপারেও ঢাকাকে সতর্ক করেছে নয়াদিল্লি। তো এরকম ধরনের বিবৃতি দিয়েছেন। কিন্তু পাশাপাশি তিনি যেটা বলেছেন যে বাংলাদেশে পণ্য সরবরাহ অব্যাহত থাকবে, দ্বিপাক্ষিক বাণিজ্য উভয় পক্ষেই চালু থাকবে। অর্থাৎ শুভেন্দুরা যে ভাতে মারার কথা বলছেন বাংলাদেশকে, বা শুভেন্দু এই তথ্য আনার পরে বাজারে শুভেন্দুর যারা শুভেন্দুর অনুপ্রেরণা প্রেরণায় যারা অনুপ্রাণিত হয়ে বিভিন্ন মিডিয়া মিডিয়ার একাংশ বা ইউটিউবারদের একাংশ যারা বাজারে হৈ হৈ করে খোলকর্তাল নিয়ে নেমে পড়েছিলেন, তাদের একটু মনে হয় একটু তারা দমে গিয়েছেন। কারণ এখানে শুভেন্দু বাংলাদেশকে ভাতে মারার জন্য পণ্য সরবরাহ বন্ধ করে দেবেন, বন্ধ করার হুমকি দিচ্ছেন, অবরোধ করে সেখানে ট্রাক ঢোকা বন্ধ করে দেবে বাংলাদেশে। তো বাংলাদেশ নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস ভারতের থেকে নেয় সেগুলো তারা না পায়, এরকম হুমকি দিচ্ছেন। ওদিকে দিল্লিতে শুভেন্দুরই মোদী সরকার, তাদের মুখপাত্র, বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তিনি বলছেন যে বাংলাদেশে পণ্য সরবরাহ অব্যাহত থাকবে এবং দ্বিপাক্ষিক বাণিজ্য উভয় পক্ষেই চালু থাকবে। তখন রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে এই ইস্যুতে বাংলাদেশকে ভাতে মারার প্রশ্ন ওঠে না, পণ্য রপ্তানি এবং আমদানি যে দ্বিপাক্ষিক বাণিজ্য যেমন চলছিল তেমনই চলবে। কারণ নয়াদিল্লির কাছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক নির্ভরতা রয়েছে সেটা সর্বজন বিদিত, কিন্তু বাংলাদেশের মতো যেরকম একটা বিরাট সীমান্ত ভারতের সঙ্গে রয়েছে, ভারত এই ইস্যুতে পণ্য সরবরাহ বন্ধ বা আমদানি রপ্তানি বন্ধ করে নতুন করে আর হচ্ছে সমস্যা সৃষ্টি করতে চায় না, যেটা এর আগে নেপালকে নিয়ে হয়েছিল। তো ওই কারণে ভারত সরকার এখনই দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ করতে চাইছে না এবং দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ করলে ভারত সরকারের হচ্ছে রাজস্ব ক্ষতি।
যেসব এক্সপোর্টাররা সেখানে এক্সপোর্ট করে তাদের তারা যে আর্নিং করে সেখান থেকে ভারত সরকারও যে তার রেভিনিউ পায়। তো শুভেন্দু এখানে চিৎকার করবেন, যে তার সাঙ্গপাঙ্গরা চিৎকার করবেন, কিন্তু আসল বিষয়টা হচ্ছে নয়াদিল্লি বা মোদী সরকার কিন্তু এখনই এইসব পদক্ষেপ করতে চাইছেন না। তারা কড়া বার্তা দেবেন বাংলাদেশকে, এবং বাংলাদেশও কালকে পাল্টা বিবৃতি দিয়েছে। বাংলাদেশ এই আমাদের বিদেশ দপ্তরের দিল্লির হুমকির পরে বা দিল্লির কড়া বার্তার পরে তারাও বলেছে যে সংখ্যালঘুদের নিয়ে ভারতের দ্বিচারিতা করছেন তারা, কারণ ভারতে হচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজ, তারাও হচ্ছে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে। তা ভারত সরকারের সেগুলো দেখা উচিত। ভারত সরকার আমাদের দেশে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, তারা অত্যাচারিত হচ্ছেন, এরকম এক একতরফা বিবৃতি আমার আমাদের মনে হয় দেওয়া উচিত না। এটা ভারতের দ্বিচারিতা, কারণ ভারতেও হচ্ছে সংখ্যালঘু মুসলিমরা কি বলে নিরাপদ নয়, তারাও সময় সময় আক্রান্ত হচ্ছে, তারাও পাল্টা বিবৃতি দিয়েছে। যাই হোক, এরপরে আসি শুভেন্দুর এই অস্ত্রটা ভোতা হয়ে গেল, কিন্তু তবুও তিনি দমবেন না। সোমবার দিন তিনি বনগাঁয় যাচ্ছেন। এরপরে আসি শুভেন্দু ভেবেছিলেন যে আসলে এখানে বাংলাদেশের সংখ্যা সংখ্যালঘু হিন্দু সমাজ আক্রান্ত হলে, এখানে তা নিয়ে আন্দোলন হলে নিশ্চিতভাবেই আমাদের এখানকার হিন্দুরা সে ব্যাপারে সহানুভূতিশীল হবে। অনেকেই হচ্ছে ইতিমধ্যেই বলা বলি শুরু করেছে বাংলাদেশকে বয়কট করা হোক, যদিও মোদী সরকার এখনই বয়কট করতে চাইছে না। কিন্তু শুভেন্দু ভেবেছিলেন, শুভেন্দুর যেটা লক্ষ্য যে, এবং বারে বারে অভিযোগ করে যে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী সংখ্যালঘু, তারা এ রাজ্যে এসে হচ্ছে তাদের সরকারি নথিপত্র তৈরি করে তৃণমূল সরকারের বা তৃণমূল দলের সাহায্যে, এবং তারা তৃণমূলের ভোট ব্যাংক, এরকম একটা অভিযোগ। এবং শুভেন্দু নিশ্চিতভাবে আশা ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন কিছু বিবৃতি দেবেন যা থেকে তিনি হয়তো মুনাফা করতে পারেন বা ফায়দা পেতে পারেন, কিন্তু সেই আশাতেও শুভেন্দু জল ঢেলে দিয়েছেন মমতা এবং অভিষেক। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছেন যে সব জায়গাতেই সেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু সব ধর্মের লোকদেরই ধর্মাচরণ করার অধিকার রয়েছে, এবং তিনি বলেছেন যে এইটা যেহেতু বাংলাদেশের সঙ্গে বিষয়, এটা আন্তর্জাতিক ইস্যু, এবং এই ইস্যুতে ভারত সরকার যে স্ট্যান্ড নেবে আমরা ভারত সরকারের পক্ষে, আমাদের আলাদা করে বলার কিছু নেই। ভারত সরকার যে বিষয়গুলো পদক্ষেপ করবে আমরা ভারত সরকারের নীতিকেই সমর্থন করব। একইভাবে তার আগের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয়, এগুলো উচিত না, সেখানকার সংখ্যালঘুরা যাতে নিরাপদভাবে থাকেন সে ব্যবস্থা করা উচিত সরকারের। তবে অভিষেক বলেছেন যে এ ব্যাপারে তৃণমূলের আলাদা করে কোনো বক্তব্য নেই, ভারত সরকার যে স্ট্যান্ড নেবে, ভারত সরকার যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপকেই সমর্থন করবে তৃণমূল। এতে শুভেন্দুর আরেকটু অসুবিধা হয়ে গেছে, কারণ ওই তিনি বেগম মমতা বাংলাদেশের এইসব জেহাদিদের সমর্থন করছেন, সেখানে হিন্দুদের যারা মারছে অত্যাচার করছে সেই জেহাদিদের সমর্থন করছেন বেগম মমতা, এইসব বলার রাস্তাটা বন্ধ হয়ে গেছে। তখন মমতা অভিষেককে গালাগাল করতে পারছে না বাংলাদেশ ইস্যুতে, কারণ হচ্ছে তারা ভারত সরকারের স্ট্যান্ডকে সমর্থন করবে বলে জানিয়েছে। ভারত সরকার যে স্ট্যান্ড নেবে সেটা মমতা অভিষেক বা তৃণমূল সমর্থন করবে, এটাই পরিষ্কার। তার মানে শুভেন্দু যে স্ট্যান্ড সমর্থন করবেন সে স্ট্যান্ড মমতা অভিষেকও সমর্থন করবেন, এটাই বোঝানো বোঝা যায়। এখানে তো আর মমতা অভিষেককে সংখ্যালঘুদের তোষণকারী, বাংলাদেশি জেহাদিদের সমর্থনকারী, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারী, মুসলিমদের সমর্থনকারী মমতা বেগম, এসব আর বলা যাচ্ছে না, মুখ বন্ধ, অস্ত্র আবার ভোতা হয়ে গেছে। এখন কি করবেন? এখন ওইটা চালিয়ে যাচ্ছেন এবং দিল্লিতে তারাও পাল্টা বিবৃতি দিচ্ছেন যে তারা এক্ষুনি দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ করতে চায় না। তা সোমবার দিন যাবেন মিডিয়া টিডিয়া নিয়ে, সেখানে একটা অবরোধ করে একটা নাটকবাজি নিশ্চিতভাবেই করবেন, এখানে ট্রাক বন্ধ করে দাও, মুখ বন্ধ করে দাও। দিল্লি থেকে যখন কানটি টেনে ধরবেন তখন হচ্ছে সিধে হয়ে যাবে। অনেকেই তার তাই মত, রাজনৈতিক পর্যবেক্ষকরা তাই বলছেন যে শুভেন্দু এখানে যতই লম্পজম্প করুক, দিল্লি থেকে একটি ফোন আসলেই তিনি ঠান্ডা মেরে যাবেন। যেসব করে দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ করার জন্য এসব উদ্যোগ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বিষয়টা দিল্লি দেখছে বা বিদেশ মন্ত্রক দেখছে, শুভেন্দুর আর রাস্তা থাকবে না। এবং এই করে কিছুটা বাজার গরম করা, যদি এইসব করে আমাদের এখানে one percent two percent Hindu ভোটকে যদি একটু কনসলিডেটেড করা যায়, যদি তৃণমূলের বিরুদ্ধে প্রচার করা যায় যে এই বাংলাদেশে অত্যাচার হচ্ছে, এখানে সরকার চুপ, আসলে সরকার চুপ না, সরকার বলেই দিয়েছে ভারত সরকারকে সমর্থন করবে। তো এখন এরকম একটা অবস্থাতে দেখা যাক শুভেন্দু আগামী সোমবার বা পরবর্তীকালে কি পদক্ষেপ করে এই ইস্যুতে। কারণ দিল্লিতে তার দিল্লি ট্রাক ঢোকা বন্ধ বা ভাতে মারার, বাংলাদেশকে ভাতে মারার যে প্ল্যান শুভেন্দু বা যে দাবি, সেটা দিল্লি জল ঢেলে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে কাঠগড়ায় তুলবেন সেটাও বন্ধ হয়ে গেছে। এরপর দেখা যাক তিনি কি অস্ত্র প্রয়োগ করেন, আমরা সেদিকেই তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।